আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আছি স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে প্রতিদিনের মতো সোহেল ভাই। আজকে আপনাদেরকে দেখাবো সুতি বাটিক কালেকশন। যে কালেকশনের জন্য আপনারা অনেক রিকোয়েস্ট করেছেন, আমরা দিতে পারিনি। এখন দেখেন আমাদের কাছে নতুন নতুন প্রিন্ট চলে আসছে। যারাই নেবেন স্বার্থ ছোঁয়ার এই পেজটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলোতে জামা, পায়জামা, রন্না এবং কি পাঞ্জাবি, ফতুয়া, কাতুয়া, বাচ্চাদের গোল জামা থেকে শুরু করে টপস থেকে শুরু করে যেটা ইচ্ছা সেটাই বানাতে পারবেন। কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি ক্রয় করতে পারবেন, বাসায় বসে থেকে এখান থেকে কিনবেন। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা, 150 টাকা আগে দিতে হবে না। আমাদের এখানে অর্ডার করলে প্রথমে কোনো টাকা দিতে হয় না, ক্যাশ অন ডেলিভারি। কাপড় হাতে পাওয়ার পরে ডেলিভারি চার্জ দিয়ে দিবেন এবং কাপড়ের টাকা দিয়ে দিবেন। আমরা একসঙ্গে কন্ডিশন করে দেবো, ঠিক আছে? একদম হোম ডেলিভারি, আপনার কোনো টেনশন নাই। খালি মোবাইলে দেখবেন আর মোবাইলে অর্ডার করবেন, শুধু বাসায় দিয়ে দিয়ে আসবে ডেলিভারি ম্যান। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর প্রিন্ট। এই যে দেখেন আরেক কালেকশনটা দেখেন, এটা অলিভ কালার, ঠিক আছে? এটা ডিপ লাইট। এই যেগুলো টাই ডাই ডিজাইনও আছে, বিভিন্ন ডিজাইন আছে, ভাঙচুর ডিজাইন আছে, শঙ্কর ডিজাইন আছে। এগুলো বলে সব ইন্ডিয়ান মোমবাটিক। এগুলো দিয়ে আপনারা কাপড় বানায়া পরলে গরম লাগবে না, মনে হবে না আপনি গরমের মধ্যে আছেন। এত আরামদায়ক কাপড়, ঠিক আছে? এত আরামদায়ক কাপড়, মনে হবে না গায়ে কোনো কাপড় দিয়ে আছেন আপনি। এগুলোরা ছেলেদের পাঞ্জাবি, শার্ট, ফতুয়া, মেয়েদের জামা, থ্রি পিস, গোল জামা, নায়রা জামা এবং কি কুচি দিয়ে গোল গোল জামাগুলো করে, টপস করেন, কাপ্তান করতে পারেন, সব বানাতে পারবেন, কফ শেপ বানাতে পারবেন, ঠিক আছে? এত আরামদায়ক কাপড়, যা বানাবেন তাই সুন্দর লাগবে। এরপরে লাইনে আমাদের একটা ভিডিও থাকবে চায়না লিলিয়ানের ভিডিও। আমাদের এই পরের ভিডিওটাই থাকবে চায়না লিলিয়ানের। তো আপনারা যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব এখনও করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে নেন। এখান থেকে আপনি ভ্যারাইটিস আইটেমে পেয়ে যাবেন। আর গতকাল আমরা একটা ভিডিও ছেড়েছি, দেখবেন মাত্র 60 টাকা গজের সুন্দর সুন্দর গজ কাপড় ছেড়েছি, ঠিক আছে? সেগুলো নিতে পারবেন এর আগের ভিডিও যেটা আছে সেটাতে। তো এখন যে ভিডিওটা দেখতেছেন এই কাপড়টা হলো অরিজিনাল মোমবাটিক। সবাই এটা বিক্রি করে 180 থেকে শুরু করে আরও বেশি বিক্রি করে। আজকের ভিডিওতে থাকবে মাত্র 150 টাকা গজ, মাত্র শুধু 150 টাকা গজে এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
তো যারা এই কালেকশনগুলো নিতে চান এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কাপড় কিনতে পারবেন ইনশাআল্লাহ। আর যারা বগুড়ার আশেপাশে আছেন সরাসরি চলে আসবেন সাতমাথা থেকে পশ্চিমে হকার্স মার্কেটের পশ্চিমে আল-আমিন রেলওয়ে সুপার মার্কেট, দোকান নাম্বার 44-45। তাও যদি সমস্যা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে লোকেশন জেনে চলে আসবেন। সবাই ভালো থাকবেন। আমি আপনাদেরকে দোকানের অ্যাড্রেসটা দিয়ে দেবো। এই যে দেখেন আমাদের অ্যাড্রেসটা দেখেন, ঠিক আছে, কত সুন্দর। আর আমাদের এখানে আরও অনেক কালেকশন আছে, আপনারা দেখতে পারেন আমাদের ভিডিওর মাধ্যমে। 01766773278, এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। নিচেরটাও আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, দুটাই করলে ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে। এই যে দেখেন 01737925923। তো এই দুটোই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। এর পাশাপাশি আরও যদি কোনো কোনো কালেকশন লাগে, ভিআইপি কাজ করা থেকে শুরু করে বোরকার কাপড়, এই যে প্রিন্টের লিলিয়ান পাবেন, জর্জেট প্রিন্ট পাবেন এবং দুবাই চেরি প্রিন্ট পাবেন, ঠিক আছে। এবং শিমারের মধ্যে কাজ করা পাবেন, জর্জেট পাবেন। উপরে যা দেখতেছেন সব ওগুলো ক্লাসিক জর্জেটের মধ্যে কাজ করা, মাল্টি সুতা। এখানে জিমিচু আছে, ঠিক আছে। এই যে এগুলো সব জিমিচুর মধ্যে, এগুলো ক্লাসিক নেট আছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে। তো যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।